রাম খেল তিলক সিং, লেখিকা সুখলতা রাও। এক মোদির এক মেয়ে ছিল। মোদি সকলের কাছে গল্প করে বেড়াতো, আমার মেয়ে এমন কাজ করে তেমন আর কেউ পারে না। একদিন সে রাজামশাইয়ের কাছে বড়াই করলো, আমার মেয়ে চরকা দিয়ে খড় কেটে সোনার সুতো বানাতে পারে। রাজা খুব টাকা ভালোবাসেন। এই কথা শুনে তিনি লাফিয়ে উঠলেন, বললেন, সত্যি? তাহলে তোমার মেয়েকে কাল আমার বাড়ি নিয়ে এসো। মোদি তো ভারী মুশকিলে পড়ল। সত্যি সত্যি কি আর খড় কেটে খড় থেকে সোনার সুতো হয়? মোদি খালি বড়াই করবার জন্য ও কথা বলেছিল, কিন্তু রাজামশাইয়ের হুকুম, কাজেই এখন আর কি করায়। পরদিন সে তার মেয়েকে নিয়ে রাজবাড়িতে চলল। রাজা সে মেয়েকে এক ঘরে নিয়ে গেলেন। সে ঘর ভরা কেবল খড় আর এক কোণে একটা চরকা আছে। সে চরকা আর খড় দেখিয়ে রাজা বললেন, কাল সকালের মধ্যে সমস্ত খড় কেটে সোনার সুতো বানিয়ে রাখবে, যদি না পারো তবে তোমাকে কেটে ফেলবো। রাজা মশাই চলে গেলে মেয়েটি বসে কাঁদতে লাগলো। সে তো জানে না কি করে খড় থেকে সোনার সুতো তৈরি করতে হয়। তবে রাজামশাই বলেছেন না পারলে তাকে কেটে ফেলবেন। তাই সে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলো। এমন সময় কোত্থেকে একটি ছোট্ট মানুষ খুটখুট করে ঘরে এসে ঢুকলো। তার চেহারা এমনিতে দেখলে না হেসে থাকা যায় না। এক হাত লম্বা মানুষটি, রোগা হাত পা, মস্ত বড় পেট আর লম্বা দাড়ি। সে এসে মুদির মেয়েকে বলল, তুমি এত কাঁদছো কেন? তোমার কি হয়েছে? মুদির মেয়ে বলল, রাজামশাই আমাকে এই ঘরে বন্ধ করে রেখেছেন আর বলেছেন যে কাল সকালের মধ্যে এসব খড় কেটে সোনার সুতো তৈরি করে দিতে না পারলে আমাকে কেটে ফেলবেন। খড় থেকে কি কখনো সোনা হয়? তা তো আমি পারবো না, কাজেই রাজা আমাকে কেটে ফেলবেন। বামন এই কথা শুনে বলল, আচ্ছা, যদি আমি এই খড় কেটে সোনা করে দিতে পারি তবে আমাকে কি দেবে? মেয়েটি বলল, আমার গলার হার দেব। তখন বামন চরকা নিয়ে বসলো। চরকার ভিতর খড় দিয়ে ঘর ঘর করে ঘোরায় আর অমনি সেই খড় লম্বা লম্বা সোনার সুতো হয়ে বেরিয়ে আসে। এমন করে দেখতে দেখতে সে সমস্ত খড়গুলো সোনা বানিয়ে ফেলল। তারপর মুদির মেয়ের গলার হার নিয়ে চলে গেল। পরদিন সকালে রাজা এসে দেখেন সমস্ত খড় সোনা হয়ে গেছে। তা দেখে তিনি বড়ই আশ্চর্য হলেন আর তখনই অনেক খড় নিয়ে এলেন। এই খড়গুলোকে অন্য এক ঘরে রেখে তিনি মেয়েকে বললেন, এই সব খড় থেকে আবার সোনার সুতো বার করতে হবে, কাল সকালের আগেই করবে, যদি না পারো তোমাকে কেটে ফেলবো। এই বলে তো রাজামশাই চলে গেলেন।
তারপর মুদির মেয়ে বসে বসে কাঁদছে আর ভাবছে, আজও সে বামন আসে তো বেশ হয়। ভাবতে ভাবতে দেখি সত্যি সত্যি সেই ছোট্ট মানুষটি খুটখুট করে এসে উপস্থিত। এসে জিজ্ঞাসা করলো, আজ আমায় কি দেবে? মুদির মেয়ে বলল, হাতের বালা দেব। অমনি ঘরর ঘরর চরকা করতে করতে দেখতে দেখতে সেই ঘর ভরা সমস্ত খড় হয়ে গেল চকচকে সোনার সুতো। তারপর বামন চলে গেল হাতের বালা নিয়ে। রাজা এসে সোনা দেখে ভারী খুশি। আরও ঢের বেশি খড় এনে আরও বড় একটা ঘর ভরে দিয়ে মুদির মেয়েকে বললেন, আজ রাত্রের মধ্যে যদি এই খড় থেকে সোনা বানাতে পারো তবে তো আমি তোমাকে আমার রানী করব, আর না পারো তবে মেরে ফেলবো। রাজা ভাবলেন, মুদির মেয়ে হলে কি হয়, খড় থেকে কেমন সোনা করতে পারে। সেদিন মুদির মেয়ে ভাবছে, যদি বামন আসে তো বেশ হয়। আর অমনি বামন এসে হাজির। বামন জিজ্ঞাসা করলো, আজকে দেবে? মুদির মেয়ে বলল, আর তো আমার কাছে কিছু নেই। বামন বলল, তুমি রানী হবে, তোমার প্রথম ছেলেটিকে আমায় দেবে। খড় তো কাটতেই হবে আর সোনা তো বানাতেই হবে, তা না হলে তো তাকে কেটেই ফেলবে। কাজে মুদির মেয়ে বলল, প্রথম ছেলেটিকে দিব। সেদিনও বামন সমস্ত খড় কেটে সুতো বানিয়ে দিল আর যাবার সময় বলে গেল, মনে থাকে যেন। তারপর রাজা এসে দেখলেন সত্যি সত্যি তার সব খড় সোনা হয়েছে। দেখো তো তিনি মহা খুশি। তিনি তখনই পুরুত ডাকিয়ে ঢাক ঢোল বাজিয়ে মুদির মেয়েকে তার রানী করে ফেললেন। কিছুদিন পর রানীর একটি সুন্দর ছেলে হলো। এতদিন সে বামনের কথা রানী প্রায় ভুলেই গিয়েছেন, কিন্তু বামন তাকে ভোলেনি। একদিন সে হঠাৎ রানীর কাছে এসে বলে, কি মনে আছে তো, এখন তোমার ছেলে দাও। রানীর মাথায় তো আকাশ ভেঙে পড়ল। তিনি কত কি দিতে চাইলেন, সে কিছুতেই নেয় না। সে বলে, ছেলেটি চাই, তাছাড়া আর কিছুতেই হবে না। তখন রানী ভয়ানক কাঁদতে লাগলেন। তার কান্না দেখে বামনের মনে দুঃখ হলো। আচ্ছা, যদি 3 দিনের মধ্যে আমার নাম বলতে পারো তবে তোমার ছেলে নেব না, বলে বামন চলে গেল। অমনি রানী করলেন কি, যত রকমের বিদঘুটে নাম আছে সব নাম জানবার জন্য চারিদিকে লোক পাঠিয়ে দিলেন। পরদিন বামন এসে জিজ্ঞাসা করলো, বলো তো আমার নাম কি? 3বার বলতে দেব। রানী বললেন, তোমার নাম কাতু। বামন মাথা নেড়ে বলল, হলো না। তবে কি বেঙ্গা কি পাঁচু? তখন হাসতে হাসতে বলল, না না, হলো না, আবার কাল আসবো।
তারপর দিন বামন আবার এসে বলল, বলতে পারো আমার নাম কি? রানী বললেন, হয় দাঁড়িয়াল নয় ভুঁড়িয়াল, নয়তো বাটুল। হো হো হো, হলো না, আবার কাল আসবো আমি বলে বামন চলে গেল। আর একদিন মোটে বাকি আছে। রানীর মনে ভারী ভয় হয়েছে। হাজার গন্ডা নাম আছে পৃথিবীতে, বামনের কি নাম তিনি কি করে জানবেন? তিনি নামও বলতে পারবেন না। কাজেই ছেলেকেও দিয়ে দিতে হবে। যেসব লোককে তিনি নাম জানতে পাঠিয়েছিলেন তাদের মধ্যে একজন এসে বলল, কোনো নতুন নাম জানতে পারলাম না, কিন্তু বনের ভিতর দিয়ে আসবার সময় একটা ভারী মজা দেখেছি। বনের ভিতরে একটি ছোট্ট পাহাড়ের উপর একটা ছোট্ট ঘর আছে। দেখলাম কি সেই ঘরের সামনে আগুন জ্বেলে একজন এক হাত লম্বা মানুষ লাফাচ্ছে আর বলছে, আজ করবো রান্না, খাবো পেট ভরে, কাল আনবো রানীর ছেলে ড্যাং ড্যাং করে, আমি রাম খেল তিলক সিং, তাই নাচি তিরিং তিরিং তিরিং। এই কথা শুনেই তো রানী বুঝতে পারলেন যে এক হাত লম্বা মানুষের কেউ নয়, সেই বামন, আর তার নাম রামখেল তিলক সিং। পরের দিন বামন যখন এসে হাসতে হাসতে বলল, আজ বলো দেখি আমার নাম কে? রানী প্রথমে বললেন, তোমার নাম পেটকোজা? বামন বলল, দূর দূর, হলো না। উনি তখন যেন কতই ভাবছেন, এমনই মুখ করে বললেন, তবে হাঁড়ি মুখো। বামনের মুখে হাসি আর ধরে না। সে বলল, হলো না হলো না, আর শুধু একবার বলে সে হাততালি দিতে লাগলো। শেষে রানী বললেন, তবে বুঝি রাম খেল তিলক সিং? এ কথা শুনেই বামন এমন চমকে উঠলেন যে আর একটু হলে সে পড়েই যেত। তারপর ভয়ানক রেগে দাঁত মুখ খিঁচিয়ে চেঁচাতে লাগলো, কোন শয়তান তোমাকে বলে দিয়েছে, কোন ডাইনি তোমাকে বলেছে? বলে সে দুই হাতে চুল ছিঁড়তে ছিঁড়তে সেখান থেকে ছুটতে পালালো, আর এলো না।